হ্যালো গাইজ, আমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করব কিভাবে কোনো গ্রিন স্ক্রীন ছাড়াই যে কোনো ভিডিও আমরা ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারি। আর সেটার জন্য খুব লাইট একটা সফটওয়্যার ক্যাপকাট দিয়ে আমরা খুব সহজেই করতে পারবো। মোবাইল এবং পিসি একই পদ্ধতিতে আপনারা করতে পারবেন। চলেন কিভাবে করা যায় সেটা আমরা দেখে নিই। আমরা প্রথমে একটা ভিডিও, যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড আমরা ব্লার করব সেই ভিডিওটা আমরা এখন ইনপুট করে নিচ্ছি। আমরা এই ভিডিওটা ইনপুট করে নিলাম, এটা আমরা টাইম লাইনে নিয়ে নিলাম। টাইম লাইনে নেওয়ার পরে দেখেন ভিডিওটা চলছে, ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার নাই। আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করব। মনিটরটা বড় করে নিলাম। দেখেন এই ব্যাকগ্রাউন্ডটা আমরা ব্লার করব। এই ব্যাকগ্রাউন্ডটা ব্লার করার জন্য সর্বপ্রথম আমরা এই ক্লিপটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা চলে যাব হচ্ছে যে ব্লার, আমরা ইফেক্টে যাব, ফিল্টারে না, ইফেক্টে যে আমরা ব্লারটা আমরা এনে এই ভিডিওর উপরে ছেড়ে দেবো। আমাদের ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে। আমরা চাইলে এখান থেকে ব্লারটা কম বেশি আমরা করতে পারি। যাই এই পর্যায়ে আমরা রাখলাম, মোটামুটি ব্লার আছে। এখন আমরা আবারও ইনপুটে চলে যাব। ইনপুটে যেয়ে আমরা একবারে সহজে দেখেন আমরা প্রথম ফুটেজটা ব্লার করে নিলাম, পরের ফুটেজটা আমরা এখানে অ্যাড করে নিলাম। মোবাইল দিয়ে আপনারা কি করবেন হচ্ছে অ্যাড ওভারলিতে যেয়ে আপনারা ভিডিওটা আবার অ্যাড করে নেবেন। ভিডিওটা সিলেক্ট করবেন, করার পরে রিমুভ বিজিতে যাবেন, যে অটো রিমুভাল এটা আপনারা দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে একবারে সুন্দরভাবে আপনার ভিডিওটা ব্লার। দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা ব্লার আছে, আমাদের ক্যারেক্টার ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে, আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে কোনো ছবিও বা যে কোনো ইমেজও আপনি বসাতে পারেন। চলেন আমরা একটা ইমেজ বসায় দেখি, যে কোনো একটা কিন্তু আপনারা বসাতে পারেন। এখানে আমাদের ডাউনলোড অপশানে ইমেজ নাই, আমি এই ইমেজটা আছে, আমি এই ইমেজটা নিয়ে আসলাম। দেখি এখন আমরা এই ভিডিওটা এদিকে নিয়ে আসলাম। ব্যাস, এখন দেখেন আমাদের ক্যারেক্টারের পিছনে আমরা ক্যারেক্টারটা একটু বড় করে দিতে পারি, তাহলে সেক্ষেত্রে ভালো লাগবে, নাহলে ব্যাকগ্রাউন্ডের সাথে এটা মিলছে না। ব্যাস, এখন দেখেন কত সুন্দরভাবে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। আমরা এই ব্যাকগ্রাউন্ডটা আমরা নতুন ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে দিতে পারি। তবে সবচেয়ে বেটার হচ্ছে আপনারা ব্লারটা দিলে তখন হচ্ছে সবচেয়ে বেটার। আমরা কন্ট্রোল জেড দিয়ে আগের জায়গায় ফিরে যাই। এই এটা হচ্ছে একবারে সবচেয়ে বেটার। দেখেন কোনো রকম কিচ্ছু সমস্যা নাই, একবারে ফুল একটা ব্লার ব্যাকগ্রাউন্ড কিন্তু আমরা পেয়ে গেছি। তো এভাবেই কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন কোনো রকম গ্রিন স্ক্রিন ছাড়াই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।